আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে সুস্থ রেখেছেন, এজন্য ওই মহান আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া তার আদায় করি। সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ এবং কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে লাইভটিকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আচ্ছা, আমার সম্মানিত খালামণি আমাতুল্লাহ মুস্কান, তিনি এসেছেন। আহলান সাহলান মুবারাকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। হুজুর আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, তবে একটু অসুস্থ।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হালকা হালকা জ্বরও অনুভব হচ্ছে। তো সম্মানিত খালামণি, আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাকে কেমন রেখেছে অবশ্যই জানাবেন। আমার নেট সমস্যা, আচ্ছা। তো আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতি। তবে আমি প্রচণ্ড ঠান্ডা অনুভব করছি এবং সম্ভবত জ্বর জ্বর ভাব আর কি। তারপরে সবাইকে কথা দিয়ে রাখছিলাম আজকে নাইট লাইভে আসবো, তো এই জন্য আসা আর কি। ওয়াদা করেছিলাম, তো ওয়াদা রক্ষার্থে আসা, যদিও একটু অসুস্থ। আচ্ছা, সবাই দেখালাম লিখছেন হুজুর তেলাওয়াত করুন, সবাই আসতে থাকুক। আচ্ছা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তারপরও চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন কি পরিমাণে ঠান্ডা লেগেছে, আর আমারও কেমন যেন জ্বর অনুভব হচ্ছে। তো অনেকে জয়েন্ট আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই একটি করে লাইক করে দিয়ে যাবেন, আর কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই দেখালাম লিখছেন হুজুর কি হয়েছে আপনার, জ্বর নাকি? জি হালকা জ্বর অনুভব করছি আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কি। তো সবাইকে ওয়াদা করে রাখছিলাম যে নাইট লাইভ আসবো, এই জন্য ওয়াদা রক্ষা করার জন্য আর কি আসা। আমার যেন dowa করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করে। হুজুর আপনি তো অনেক অসুস্থ, কথা বোঝা যায়। আচ্ছা জি, অসুস্থ মনে হচ্ছে আর কি। অসুস্থ বলতে প্রচণ্ড জ্বর জ্বর অনুভব হচ্ছে এবং প্রচণ্ড ঠান্ডা আর কি।
জি dowa চাই, dowa চাই, আমার জন্য dowa করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। অনেকেই টপে আছেন, আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন। আর যারা এখন লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে ওয়াদা করেছিলাম লাইভে আসবো, এই জন্য লাইভে আসা, ওয়াদা রক্ষা করার জন্য। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কেমন রেখেছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর আমার জন্য dowa করবেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেয়। dowa চাই সকলের কাছে, সকলে আমার জন্য dowa করবেন ইনশাল্লাহ, সুস্থ হবেন। dowa ও ভালোবাসা রইল। জি অবশ্যই আপনাদের dowa যদি আমার সঙ্গে থাকে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেবেন আশা করি। তো যারা আমার লাইভে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। টপে থাকা সকল ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিকে লাইক করে দিবেন আশা করি। আমার রইল, আমি একটু তেলাওয়াত করব, সেই ইনশাল্লাহ তেলাওয়াত করেন, সমস্যা নেই ইনশাল্লাহ তেলাওয়াত করুন। অবশ্যই আমার জন্য dowa করেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেয়। প্রচন্ড পরিমাণে ঠান্ডা এবং জ্বর অনুভব হচ্ছে। জি আপনারা সকলে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই সবাই একটি করে লাইক করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে ওয়াদা করেছিলাম, অনেকদিন ধরে লাইভে আসি না, তো আপনাদের সাথে ওয়াদা রক্ষার্থ করার জন্য আসছি। তো সবাই একটি করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ, সবাই একটি করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই একটি করে লাইক করে দিবেন আশা করি।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভটাকে দেখছেন। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন। অবশ্যই যারা এখনো লাইক করেননি অবশ্যই লাইক করে দিয়ে যাবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন। অনেকে বলতে পারেন যে আপনি অসুস্থ কিনা। জি অবশ্যই আমি অসুস্থ, প্রচণ্ড ঠান্ডা এবং জ্বর অনুভব করছি, তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তো আপনারা সকলে একটি করে লাইক করে দিয়ে যাবেন, আর কে কোথা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, মন্দাইনাস কিচেন বোন লিখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বোন আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা আপনাকে কেমন রেখেছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।
আজকে আমার নাইট লাইফ ছিল, কিন্তু শরীরটা আমার প্রচণ্ড খারাপ লাগছে, এজন্য এখানে লাইভটা শেষ করতে হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য dowa করবেন। শরীরটা অনেক খারাপ লাগছে, যদিও আজকে নাইট লাইফ ছিল, কিন্তু সম্ভবত নাইট লাইফ করতে পারবো না, এতটা অসুস্থ বোধ হচ্ছে। তো আপনাদের সঙ্গে ওয়াদা করেছিলাম, এই জন্য লাইভে আসা, এজন্যই মূলত লাইভে এসে আপনাদের সাথে কথা বলা, ওয়াদা করেছিলাম এই জন্য আর কি। বাকি তা না হলে লাইভে আসতাম না। প্রচণ্ড ঠান্ডা এবং জ্বর অনুভব হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য dowa করবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।